Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম, বিশেষ করে ফেসবুকে দেখলাম অনেকেই দেখাচ্ছেন চাঁদের ছবি উঠে। তাই ভাবলাম আমাদের যারা শ্যাডো সিলেটের অগণিত দর্শকবৃন্দ আছেন দেশে বিদেশে, আমরা যারা ঘর থেকে বের হতে পারছেন না বা এই সারাদিন কর্মব্যস্ততার পর এখন ঘরে একটু বিশ্রাম নিচ্ছেন, আমরা তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা একটু চেষ্টা করেছি যে আমাদের মোবাইল দিয়ে শ্যাডো সিলেটের এই দেশে বিদেশে যারা সবসময় ফলো করেন তাদেরকে একটু এই আজকের চাঁদটা আমরা একটু দেখানোর জন্য আমরা সেই জন্য একটু লিখে দিলাম যে ভিন্ন অন্যরকম চাঁদ। তো চাঁদটা আজকে একটু ঠিকই যে আজকে অন্যরকম দেখতে, অন্যরকম দেখাচ্ছে, জানি না কেন। তো আমরা একটু আপনাদেরকে এই চাঁদটি দেখানোর জন্য আজকে আমরা এখন এই আকাশের দিকে আমরা আমাদের এই ফোনটা আমরা মানে তাক করে রেখেছি এবং ফোনে কতটুকু চাঁদের সঠিক কালার, বর্তমানে যে কালার রংটা আছে সেই রংটা আসছে কিনা সেটা আমরা জানি না, বা আমরা এই একটু ফোনের মানে যতটুকু ক্যাপাসিটি আছে ততটুকুই ক্যাপাসিটি দিয়ে আমরা চেষ্টা করতেছি যে চাঁদের যে রংটা আছে আজকে আকাশের চাঁদের অন্যরকম যে রংটা, সেই রংটা একটু দেখানোর জন্য। তো আপনারা যারা দেখছেন আপনারা একটু দেখুন, আমরা আজকে এই সিলেট শহরের যে কোনো একটি এই পাড়ার একটি ছাদের উপর উঠে আমরা এই চাঁদটা দেখাচ্ছি এবং কী রকম দেখাচ্ছে একটু মানে যদি একদম ভালোভাবে না দেখায় সেজন্য কিন্তু আমাদের ফোনের সমস্যা হতে পারে, কিন্তু আমরা একটু চাঁদের অন্য কালার আমরা ঠিকই আজকে আমরা দেখতে পাচ্ছি চাঁদের একটু ভিন্ন কালার, সেই কালারটা দেখানোর জন্য এখন আমরা যারা ঘরে বসে দেখছেন, নিজের ফোনে দেখছেন, তো আমরা সবাইকে বলবো যে আপনারা একটু কমেন্টে গিয়ে একটু বলবেন যে আসলে কীরকম দেখাচ্ছে, কারণ আমরা মানে আজকের চাঁদের কালার রংটা যে এরকম আসলে প্রথমেই আমি মানে দেখতে পাইনি। যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম আমার অনেক পরিচিত জন তারা ছবি তুলে তুলে এই সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন যে আজকে অন্যরকম একটি চাঁদের রং, সেই রংটা দেখানোর জন্য আজকে আমরা এখন এই মুহূর্তে আসা এবং এই চাঁদটা দেখানোর জন্য আমরা এখন লাইভে আসছি এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে মানে এই মোবাইল দিয়েই মানে চাঁদটিকে যতটুকু ক্লোজ করে দেখানো যায় ততটুকুই আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটু দেখুন। আমরা জানি যে দেশে বিদেশে এই Shadow Sylhet অনেকেই ফলো করেন, আপনারা ফলো করেন বিধায় আমরা সবসময় আমরা সব চেষ্টা করি অন্যরকম একটু কিছু তুলে ধরার জন্য। এবং সর্বোপরি আপনারা যখন কমেন্টে গিয়ে মানে আমাদের ভুল মানে ধরেন তখনই আমরা খুব গৌরব করি। আমরা কেন? কারণ আপনারা আপনজন বলে Shadow Sylhet-কে ভালোবাসেন বলে Shadow Sylhet-এর যে কোনো কথা বলতে গিয়ে ভুল হয় বা কোনো কথা লিখতে গিয়ে ভুল হয়, সে ভুলটা আপনারা এই কমেন্টে গিয়ে আমাদেরকে জানান, তখনই আমরা বুঝি যে কতটুকু ভালোবাসেন আপনারা Shadow Sylhet, কতটুকু পছন্দ করেন Shadow Sylhet-কে। তো আজকে আমরা যখন দেখছি যে সোশ্যাল মিডিয়ার চতুর্দিকে সবাই পরিচিত, ম্যাক্সিমাম সবাই আজকে চাঁদের ছবিটা তারা তুলে তুলে সবাই পোস্ট করছেন যে যার আইডিতে। তো আমি দেখলাম যে আমাদের অনেকেই আছেন দেশে বিদেশে যারা আসলে চাঁদটি দেখতে পারছেন না, ঘরে আছেন, আমরা তাদেরকে দেখানোর জন্য সর্বোপরি আমরা আজকে এই ছাদে উঠে আমরা এই চাঁদটি দেখানোর চেষ্টা করছি। এবং চাঁদের রংটা আজকে ঠিকই মানে অন্য দিনের চেয়ে আজকে একটু ভিন্ন রং, কিন্তু আমি জানি না কতটুকু স্ক্রিনে দেখাচ্ছে, ঠিক চাঁদের রং যেভাবে সেইভাবেই দেখাচ্ছে কিনা বা অন্যরকম দেখাচ্ছে কিনা সেই বিষয়টা যদি আপনারা যারা এখন দেখছেন আপনারা একটু দয়া করে যদি একটু কমেন্টে আমাদেরকে জানান, আমরা খুশি হব। কিন্তু আমরা যদি একান্তভাবে যে রংটা চাঁদের আজকে, সেই রংটা যদি একান্তভাবে এখানে স্ক্রিনে না আসে, তাহলে কিন্তু আমাদের এই যে, কারণ আমরা মোবাইল দিয়ে এইগুলা দেখাচ্ছি, কারণ মোবাইলের কতটুকু রেজুলেশন ক্ষমতা আছে সেই বিষয়ে আপনারা অবগত আছেন। তবুও আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে একটু দেখানোর জন্য, ভালোভাবে দেখানোর জন্য। তো আপনারা যারা দেখছেন, আপনারা এই সিলেটের আকাশে আজকে চাঁদটি অন্য ধরনের একটি, অন্যরকম একটি রঙের চাঁদ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং আমরা আশা করি যে যে যেখান থেকে দেখছেন আপনারা সঠিকভাবেই দেখতে পাচ্ছেন। এবং এই চাঁদের রংটা আজকে একটু ভিন্ন কেন সেটা আমরা আসলে নিজেই জানি না। আর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা কিন্তু ভাবলাম যে এই দেখা থেকে আমাদের Shadow Sylhet-এর অগণিত যারা দেশে বিদেশে আছেন, যারা ফলো করেন, তারা কেন এই দেখা থেকে বঞ্চিত হবেন। তাই আপনাদের কথা চিন্তা করে, আপনাদের কথা ভেবে আমরা এখন এই চাঁদটি দেখানোর চেষ্টা করছি এবং আমরা মোবাইল দিয়ে যতটুকু পারি আমরা এই চাঁদটাকে একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই দেখছেন, আশা করি আপনাদের কোনো সমস্যা হচ্ছে না দেখতে গিয়ে। আমরা আর একটু ওয়াইড করি, আমরা একটু আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন। তো আমরা যারা দেখছেন কেমন দেখাচ্ছে আপনারা একটু কমেন্টে গিয়ে আমাদেরকে জানাবেন। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে। তো আমরা জানি না আজকে এই চাঁদের মানে রংটা এরকম কেন, কিন্তু ধীরে ধীরে কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। আমরা যত সময় যাচ্ছে, আমরা সন্ধ্যার পর থেকে, রাত্রি নামার পর থেকে আমরা ভিন্ন রং দেখেছিলাম, কিন্তু এখন যত সময় যাচ্ছে চাঁদের যে রং, সেই আসল রংটাই আস্তে আস্তে মানে দেখা যাচ্ছে যত সময় যাচ্ছে। আমরা দেখছি যে স্ক্রিনে একটু সমস্যা হচ্ছে। এইটা আপনারা তো সবাই জানেন যে মোবাইল দিয়ে এত দূরের চাঁদকে মানে ক্লোজ করলে যেরকম হয়, একটা মোবাইলের রেজলিউশন কীরকম হতে পারে সেটা আপনারা সবাই অবগত আছেন। তবুও আমরা চেষ্টা করছি যে যারা ঘরে বসে দেখছেন দেশে বিদেশে, আপনাদের জন্য, যে আপনারা হয়তো বা অনেকেই সোশ্যাল মিডিয়াতে যখন ঢুকবেন দেখবেন যে অনেকেই চাঁদের ছবি আজকে আপলোড করেছেন। আমরা সেই চাঁদের ছবিটা একটু আপনাদেরকে দেখানোর জন্য আমরা আশা আমাদের। আমরা চাই যে আপনারা মানে কোনো কিছু থেকেই মানে Shadow Sylhet-এর যারা আপনারা ফলো করেন, আপনাদেরকে কোনো কিছু থেকেই আমরা বঞ্চিত, কোনো ভালো যে সব কিছুই চেষ্টা করব সবসময় আপনাদের সামনে তুলে ধরার।
তো দেখছেন আপনারা যে আজকে আমরা সিলেটের এই ছাদ থেকে আমরা আজকে এই আকাশের চাঁদটি আমরা দেখাচ্ছি। কারণ হচ্ছে আমরা জানি না যে আজকের চাঁদের রংটা এরকম কেন, কিন্তু আমরা সন্ধ্যার পর থেকে দেখেছিলাম একটি মানে অন্য ধরনের রং, কিন্তু এখন সময় যত যাচ্ছে রং বদলাচ্ছে চাঁদের। তাই এটা কেন হচ্ছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা দেখাচ্ছি একটি কারণে। সে কারণটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে সন্ধ্যার পর থেকেই অনেকেই, অনেক পরিচিত জন, অনেকেই তারা ছবি, চাঁদের সাথে ছবি তারা তুলে তুলে তারা আপলোড করছেন। তো এইসব মানে এই দৃশ্যটা দেখে আমি চিন্তা করলাম যে তাহলে আপনারা যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন না, আমরা তাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই। কিন্তু এই সুযোগটা আসলে কতটুকু আমরা নিতে পারছি আমরা জানি না। তবে একটি জিনিস যে যেহেতু আমরা এখানে মোবাইল দিয়ে আমরা এই চাঁদটাকে ক্লোজ করেছি, কিন্তু মোবাইলে ক্লোজ করার পর কতটুকু মানে আমরা জুম করছি, জুম ইন করছি আমরা, কিন্তু এই জুম ইন করার পর আমরা দেখছি যে একুরেট যে রংটা চাঁদের, সেই রংটা আসলে কতটুকু দেখা যাচ্ছে, কতটুকু দেখা যাচ্ছে না, সেটা আমরা বুঝতে পারছি না। আপনারা যারা দেখছেন, যদি কারো সমস্যা হয় বা বিরক্ত বোধ করেন, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমরা বিশ্বাস করি যে আপনারা আমাদেরকে বিশ্বাস করেন এবং আপনারা মনে করেন যে Shadow Sylhet যাই মানে দেখায় সবগুলোই আপনাদের জন্য, এবং আপনারা সবসময় আমাদেরকে ফলোতে রাখেন, আমাদেরকে বিচারে রাখেন। এবং আমি বারবার, অনেক সময় অনেকেই বলেন যে আমি এক কথা কেন বারবার বলি, তো কিছু কথা আছে আসলে বারবার বলতে হয়। কারণ হচ্ছে যে Shadow Sylhet আমরা যা কিছু আমরা আসলে মানে দেখাই, সব কিছুই আমরা চেষ্টা করি যে আমাদের এই বর্তমান প্রজন্ম কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা সবসময় মানে আমরা এই প্রতিবেদনগুলো আমরা প্রচার করি। আমরা এমন কিছু প্রচার করি না যে জিনিসগুলো আসলে সমাজে বা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় বা কোনো ধরনের মানে এই যে গুজব, সেই গুজব রটানোর মতো কোনো কিছু আমরা এখন পর্যন্ত আমরা দায়িত্ব নিয়ে সবসময় বলি যে আমরা গুজব রটে এমন কোনো বিষয় আমরা Shadow সিলেটে ইয়ে করি না বা প্রচার করি না, বা যতদিন Shadow Sylhet আপনারা দেখবেন ততদিনই মানে আপনাদের এই জিনিসটা আমরা আমাদের চিন্তায় থাকবে যে গুজব রটায় সমাজের মধ্যে কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এমন কোনো কিছু আমরা কখনো প্রচার করিনি, ভবিষ্যতেও করব না। তো আমরা এই জিনিসগুলো দেখানোর বিষয় হচ্ছে গিয়ে যে আমরা জানি না আজকে চাঁদের রং এরকম কেন। তো আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি যে সবাই ছবি দিচ্ছেন, আপলোড করছেন, এই বিষয়টা যখন আমরা চিন্তা করলাম, মানে আমাদের একজন ভাই জিজ্ঞেস করছেন যে এটা কিসের জন্য দেখাচ্ছেন আমাদেরকে। দেখাচ্ছি একটি কারণে, কারণ আমরা দেখছি যে চাঁদের রংটা আজকে ভিন্ন রকম, অন্যরকম। তাই ভাবলাম আপনারা যারা দেখছেন, যদি এমনিতেই দেখেন তাহলে খুব ভালো, যারা দেখতে পারেননি হয়তো বা কিছুক্ষণ পরে এই রংটা থাকবে না। সেই জন্য আমি ভাবলাম যে দেশে বিদেশে আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে ফলো করেন, আমাদেরকে লাইক দেন, আমাদের এই ভিডিওগুলো শেয়ার দেন, সবাইকে একটু দেখাই। এটাই কারণ, এমন কোনো গুরুত্বপূর্ণ কারণ নেই যে কারণটার জন্য আসলে আমরা এই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা কারণ একটাই যে সবাই আজকে এই চাঁদের ছবিগুলো আপলোড করছেন সোশ্যাল মিডিয়াতে, কারণ চাঁদের রংটা আজকে একটু অন্যরকম। মানে অন্য সময় আকাশে যে চাঁদটা দেখা যায় যে রঙে, সেই রং থেকে একটু ভিন্ন রং। যদিও আমাদের স্ক্রিনে ভিন্নতা খুঁজে পাচ্ছি না, কারণ এখন যত সময় যাচ্ছে চাঁদের যে আগের রংটাই চলে আসছে, ভিন্নতা চলে যাচ্ছে। তো আমরা আপনার এই যে আপনি কমেন্ট করলেন ভাই যে কিসের জন্য দেখাচ্ছে, আশা করি যে আপনি বুঝতে পারছেন যে আপনি হয়তো বা বাইরে আছেন, কোথাও দেখতে পাচ্ছেন আকাশের চাঁদটিকে, কিন্তু অন্যজন দেখতে পাচ্ছে না। তো আপনার কমেন্টের জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনি যে শ্যাডো সিলেটকে ফলো করেন, শ্যাডো সিলেটকে ভালোবাসেন, তার আরেকটি প্রমাণ দিলেন আপনি। এইরকম ভালোবাসা, এইরকম প্রশ্ন সবসময় আমরা আশা করি আপনাদের কাছ থেকে। আমি যখন কথা বলি, কথার মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়, অনেক সমস্যা হয় আমার কথা বলতে। সেই কথাগুলো যে আপনারা আবার আমাদের কমেন্টে পরামর্শ দেন, সেটা আমরা আশা করি। তো আপনি যেভাবে কমেন্ট করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং এইরকম সবসময় আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনার মতামত আপনি প্রকাশ করবেন, এটি আমরা আশা করি। এবং গঠনমূলক কথা বলবেন। আমরা সবসময় গঠনমূলক জিনিসগুলোই আমরা প্রচার করি এবং সবসময় আপনাদের কাছ থেকে গঠনমূলক কমেন্টও আমরা আশা করি। এবং আশা করি যে সবসময় আপনারা শ্যাডো সিলেটকে যেভাবে পরামর্শ দিয়ে, এর বাদে বিভিন্ন ধরনের এই উপদেশ দিয়ে আমাদেরকে সহযোগিতা করে আসছেন, ভবিষ্যতেও সেই রকম সহযোগিতা করে আসবেন, এমনটাই আমরা আশা করি। অনেক সময় অনেক কথা বলতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি হয়, সেটাও আপনারা ধরিয়ে দেন। তো আমরা সৌভাগ্যবান বলতে পারবো এ ব্যাপারে যে আপনারা যারা সবসময় মানে আমাদেরকে ফলো করেন, আপনারা সব সময় আমি যখন একটি ভুল করি বা ভুল করে অন্য ধরনের কথা বলি, তখন আপনারা কমেন্টে গিয়ে আপনারা আমাকে পরামর্শ দেন। এইটা আসলে কজনের ভাগ্যে পাওয়া যায়? আপনারা দেশে বিদেশে যারা দেখেন, আমাকে পরামর্শ দেন, সেই পরামর্শটা সবসময় আপনাদের কাছে আমি চাই। এবং আপনারা পরামর্শ দেবেন আমার কোন কোন জায়গায় ভুল হচ্ছে, সেই পরামর্শটা দিবেন, কিভাবে ভুলটাকে মানে শুধরানো যায় সেটাও, সেই পরামর্শটাও দিবেন। আমি এই Shadow Sylhet সবসময় আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই এবং আমরা আশা করি যে আমরা আবারও বলছি যে আজকে চাঁদের এই ভিন্ন রং কেন সেটা আমরা নিজেই জানি না। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি অনেকে ছবি আপলোড করছেন, সেই ছবিগুলো দেখেই আমরা এই চিন্তা করলাম যে Shadow সিলেটের যারা আছেন তারা সবাই একটু এই ভিন্ন রঙের চাঁদটি তারা দেখুন। আসলে দর্শক, আমরা আবারও বলছি যে আমাদের কাছে এমন কোনো তথ্য নেই যে মানে আজকের চাঁদের রং এরকম কেন, সেরকম কোনো তথ্য আমি এখনো পাইনি। যদি পেতাম তাহলে আপনাদেরকে জানাতাম। কিন্তু চাঁদের রংটা যে আজকে সন্ধ্যার পর থেকেই ভিন্ন রঙের, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখন যত সময় যাচ্ছে চাঁদটা কিন্তু এই তার আগের মানে রঙেই চলে যাচ্ছে। তো যারা দেখেছেন সন্ধ্যার পর থেকে, তারা অনেকেই ছবি তুলে তাদের এই আইডিতে তারা আপলোড করেছেন। আমরা যখন আপলোড করা শুরু হলো তখন আমরা এই যে আবারও বলছি যে আমরা আমাদের যারা আছেন এই Shadow Sylhet ফলো করেন, আমরা তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। এটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই আমাদের কোনো। আমরা সবসময় একটু মানে আমাদের সাথে যাদের দেখা হয়, যারা আমাদেরকে বলেন যে মানে এই যে পেজটা আছে Shadow Sylhet, বিশেষ করে এই ব্লগে আসলে আমরা সবসময় একটু মানে একটু গৌরব নিয়েই বলি যে আমরা আমাদের Shadow Sylhet যারা ফলো করেন তারা সবাই কিন্তু আমাদেরকে পরামর্শ দেন। কারণ আমি যেহেতু মানে আমি একজন মানুষ, আমার কথা বলতে গিয়ে অনেক সময় অনেক ভুল হয়, সেই ভুলটা তারা শুধরিয়ে দেন এবং তারা পরামর্শ দেন আমাদেরকে Shadow সিলেটকে যে কিভাবে কি বলতে হয়, কিভাবে কি করতে হয়, কিভাবে কি দেখাতে হয়। এই যে একটি ভালোবাসা, সেই ভালোবাসাটাই আমরা আশা করি আপনাদের কাছ থেকে। আপনারা যারা সব সময় Shadow Sylhet ফলো করেন, আপনারা সব সময়, আমরা বিনীত অনুরোধ করি, আপনারা সব সময় আমাদেরকে পরামর্শ দেবেন। আমাদের নিজস্ব কোনো পরামর্শ নেই, আপনাদের পরামর্শ অনুযায়ী আমরা Shadow Sylhet সব সময় আমরা বিভিন্ন জিনিস দেখাবো। কিন্তু আমরা একটি কথা আপনাদেরকে দিতে পারি, আমরা সব সময় ভালো সব কিছু দেখাবো। কারণ আমরা এমন কিছু এখন পর্যন্ত আমরা Shadow Sylhet প্রচার করিনি যে মানে প্রতিবেদনের জন্য একটি মানে এই যে গুজব মানে রটেছে বা গুজবের জন্য ক্ষতি হয়েছে, এরকম কোনো কিছু আমরা প্রচার করিনি, আমরা ভবিষ্যতেও করব না। আমরা বারবার একই কথা আমরা সবসময় বলি যে আমরা ভালোর সাথে সবসময় থাকব। আমরা বর্তমান প্রজন্মের কথা চিন্তা করে আমাদের প্রতিবেদনগুলো আমরা প্রচার করি, আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আমরা আমাদের প্রতিবেদনগুলো মানে প্রচার করি। আমরা যে এই ভাইরাল হয়ে যাব বা লক্ষ লক্ষ মানুষ দেখবে, সেই রকম বিষয় আমাদের মাথায় নেই। আমাদের মাথায় হচ্ছে যে এই বর্তমান প্রজন্মকে কিছু শেখানোর জন্য, দেখানোর জন্য বা ভবিষ্যৎ প্রজন্ম জানুক যে ইতিহাস, ঐতিহ্য, এইসব বিষয় নিয়ে। আমরা আস্তে আস্তে দেখছি চাঁদ কিন্তু এই মেঘে ঢেকে দিচ্ছে চাঁদটিকে। তো আমরা এই ভিন্ন রঙের চাঁদ আমরা দেখালাম এবং আমাদের অগণিত দর্শক যারা আছেন আপনারা দেখলেন। আমরা আশা করি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। এবং আজকে চাঁদের রংটা এমন কেন সেই বিষয়টা আসলে আমরা জানি না, কিন্তু আমরা আজকে এই বিষয়টা জানি যে আজকে অন্য রঙের চাঁদটি আমরা দেখানোর জন্য আমরা আমাদের দর্শকদের কাছে আমরা এসেছি এবং আশা করি সবাই দেখেছেন। তো এইরকম প্রতিটি প্রতিবেদনে আপনারা সবাই শেয়ার দিবেন, লাইক দিবেন, পরামর্শ দিবেন, এটাই আমরা আশা করি। এবং আমরা আশা করি যে আমাদের প্রত্যেকটি ভিডিওতে, আমাদের প্রত্যেকটি মানে প্রতিবেদনে আপনারা সবাই আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে আমরা আরেকটি তথ্য আপনাদেরকে দিতে চাই, Shadow Sylhet যারা দেখেন ফেসবুকে, ফেসবুক ছাড়াও Shadow Sylhet ইউটিউবে কয়েক হাজার ভিডিও আছে এবং প্রত্যেকটি ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিও, মূল্যবান ভিডিও। আপনারা যারা ইউটিউব ব্যবহার করেন, আপনারা ইউটিউবে সার্চে গিয়ে আপনারা Shadow Sylhet লিখলেই শ্যাডো সিলেটকে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন এবং আপনার পছন্দের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, Shadow সিলেটের সাথে থাকবেন। Shadow Sylhet আপনাদের পরামর্শ দিয়ে বর্তমানে চলছে, ভবিষ্যতেও চলবে। তো দর্শক, আমরা এতক্ষণ তো দর্শক, আমরা এখন বিদায় নেব এবং আমরা বিদায় নেওয়ার আগে আবারও সবাইকে মানে ধৈর্য ধরে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও মানে বিদায় নেওয়ার আগে আবারও সবার প্রতি অনুরোধ করবো, আমাদের প্রতিটি ভিডিওতে আপনারা শেয়ার দেবেন, লাইক দেবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন এবং আপনাদের পরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ নিয়ে আমরা সব সময় এক, মানে অনেকেই বারে আবারও বলছি যে একই কথা আমি বারবার বলি, কারণ হচ্ছে যে আমাদের একটি চাওয়া যে আপনাদের পরামর্শ, আপনাদের ভালো লাগা, আপনাদের মন্দ লাগা, এইসব বিষয়গুলো আপনারা কমেন্টে আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।